এই মুহূর্তে রাজধানীর মহাখালী ডিএনসিসি ডেডিকেটেড হাসপাতাল থেকে সরাসরি যোগ দিচ্ছেন স্টাফ করেসপন্ডেন্ট ইফতেখার রেজা। ইফতেখার, ডেঙ্গু আক্রান্তরা চিকিৎসা সেবা কতটা পাচ্ছে?
কথা আমরা এখানে এসে যেটি লক্ষ্য করেছি যে এখানে খুব একটি বেশ কিছু ডেঙ্গু রোগী আক্রান্ত হয়েছেন, তবে অনেক বেশি চাপ নেই এবং অনেকটা সহজেই যে হাসপাতালের যারা স্টাফ রয়েছেন বা ডাক্তার রয়েছেন তারা আক্রান্ত রোগীদেরকে সেবা দিচ্ছেন এবং তারা বেশ স্বাস্থ্যসম্মতভাবেই এখানে অবস্থান করছেন। যে রোগীর যে অনেক বেশি আসা বা আসবার কারণে বা ওভারফ্লো হবার কারণে যে অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয় সেটি এখন পর্যন্ত চোখে পড়েনি। এবং আমি আপনাকে জানিয়ে রাখতে চাই, এবছর প্রায় ডেঙ্গু আক্রান্ত রোগীদের মধ্যে 22%ই শিশু এবং এসব শিশুদের অনেকে হাসপাতালে আসছে মূলত গুরুতর অবস্থায় এবং দেরিতে হাসপাতালে আসার ফলে মূলত রোগীদের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তাই চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন যে দ্রুত NS1 পরীক্ষার পর চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য এবং তারা জানিয়েছেন যে সময় মতো হাসপাতালে পৌঁছতে পারলে বা ডাক্তারের শরণাপন্ন হতে পারলে প্রায় 95% শিশু ডেঙ্গু রোগী থেকে সুস্থ হয়ে যায় বা যাওয়ার একটি সম্ভাবনা থেকে যায়। এবং আপনি যেমনটি বলছিলেন যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে গত 23 অক্টোবর অর্থাৎ গতকাল বিকেল 5টা থেকে পূর্ববর্তী 24 ঘন্টা পর্যন্ত 4 জন মারা গেছেন এবং একই সময় ডেঙ্গু আক্রান্ত হয়েছেন 803 জন ঢাকা এবং ঢাকা সহ সারা দেশে। এবং এর সাথে আমি আপনাকে জানিয়ে রাখতে চাই, চলতি বছরে ডেঙ্গুতে মারা গেছেন 259 জন এবং আক্রান্ত হয়েছেন 63,170 জন। এবং আমি আপনাকে আরও একটি বিষয় জানাতে চাই যে যারা রোগী ভর্তি হয়েছেন তাদের একটি বক্তব্য আমরা যেটি খেয়াল করছি যে প্রতি বছরই ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন অনেক বেশি মানুষ এবং মারা যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে ডেঙ্গু নিয়ে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা তারা চান যাতে করে প্রতি বছর এই ডেঙ্গুতে আক্রান্ত হতে না হয় এবং প্রাণ যাতে না যায়। তো এই ছিল মহাখালী ডিএনসিসি ডেঙ্গু ডেডিকেটেড হাসপাতাল থেকে সর্বশেষ তথ্য।
মহাখালী ডিএনসিসি ডেডিকেটেড হাসপাতাল থেকে জানছিলাম ডেঙ্গু পরিস্থিতির খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।